দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের উপস্থাপনা থাকছে নদিয়া জেলার বাদকুল্লা স্টেশন থেকে কিছুমাত্র দূরে আদি মা দুর্গা এন্টারপ্রাইজ থেকে। এনারা ডেকোরেটিভ আইটেমের ম্যানুফ্যাকচারার রয়েছেন, যেমন প্যান্ডেলের কাপড় থেকে শুরু করে প্যান্ডেল সাজাতে যেসব উপকরণ লাগে, যেরকম চিনে মাটির, ফাইবারের, স্টিলের, এই ধরনের এনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন। চলুন দেখে নিই এখানে কি কি ধরনের প্রোডাক্ট রয়েছে, সঙ্গে থাকুন আমাদের।
নমস্কার সকলকে, যারা এখানকার সাবস্ক্রাইবার এবং এখন যারা এই ভিডিওটা দেখছেন সকলকে আমাদের আদি মা দুর্গা এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্রণাম এবং ভালোবাসা।
এখানে আশেপাশে নেমে বাদকুল্লায় যাকেই জিজ্ঞাসা করলাম সেরকম একটাই উত্তর পেলাম যে দাদা ওই জায়গার মতো রেট এবং অ্যাকিউরেট কাজ আপনি গোটা বাদকুল্লায় আর কোথাও পাবেন না।
আচ্ছা,
এটা কি সত্যি?
এটা তো একমাত্র পাবলিক বলতে পারবে, আঁশ বা কাঠ এই জিনিসটা আমরা বিক্রি করি না, কিন্তু এটা বাদ দিয়ে বাকি যা কিছু আছে A to Z সমস্ত জিনিস, বাসনপত্র থেকে শুরু করে কাপড়ের item, fibre glass, steel product, সমস্ত কিছু আমাদের এক একটা করে ইউনিট আমরা ঘুরিয়ে দেখিয়ে দেবো। আপনারা দেখে নেবেন যে আমাদের কি কি ম্যানুফ্যাকচারিং হচ্ছে বা কি কি জিনিস আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা পাবেন। আমাদের শুধুমাত্র কাপড়ের ইউনিট, এখানে কাপড়ের ইউনিট জ্যাঠামশাই দেখাশোনা করে, ওনার সঙ্গে আমি কথা বলি, পরিচয় করিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শোরুম কাম ইউনিট কারখানা, ওখানে আরো কারখানা আছে, দেখাবো এক এক করে, পরপর আসুন। ইনি আমার জ্যাঠামশাই। জ্যাঠামশাই পুরো এখানকার ইউনিটটা, কাপড় ইউনিটের যত সেকশন যা কিছু সেগমেন্ট আছে সবটা উনি দেখাশোনা করেন।
নমস্কার। বলা হয় জলকুচি।
আচ্ছা
হ্যাঁ, জলকুচি কেউ বলে গীতাঞ্জলি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা এইটা হলো, এটা উন্নত মানের কাপড়, উন্নত মানের কাপড়।
আচ্ছা,
হ্যাঁ, কুচিটাও ঢেউটাও দেখবেন।
ওকে,
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই কারিগর, ঠিক আছে।
অ্যাপ্রক্স একটা দাম বলুন।
এইটার দাম হলো 360 টাকা, মাপ আছে 14 বাই 9। আপনি 10 বস্তা মাল নিলেন কি 4 পিস মাল নিলেন, তখন তো একরকম হয় না, তখন একটু আপ ডাউন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। ওকে, আচ্ছা, এই যে সামনে ডিজাইনটা দেখছি এইটাকে কি বলা হয়?
এইটা বলা হয় গ্যালাস কি।
গ্যালাক্সি।
হ্যাঁ, এইটা গ্যালাস কি, এটা আছে 15 বাই 9, 14 15 বাই 9 কি 10 15 এইভাবে 9, এরকম রেডি থাকে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে যেরকম বলবে আপনারা সেই অনুসারে তৈরি করবেন।
আপনার সেরকম ভাবে আমরা তৈরি করে দেবো।
আচ্ছা, হুম,
এটাও গ্যালাস কি, কিন্তু এটা দু কালার। এটা এখন বর্তমান দাম আছে 660 টাকার থেকে 700 টাকা। হ্যাঁ, এইবার আপ ডাউন হয়তো বাজার, কখনো দাম কমে কখনো বেশি, বুঝলেন?
700 টাকার মধ্যে। হুম হুম, সেটা তো হবে। হুম হুম।
একই, এটা কালারটা আলাদা, হ্যাঁ একই ডিজাইন আর কি, একই রেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ওগুলো পাবলিক যে যেমন কালার চাই সেই অনুযায়ী তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কালার তৈরি।
এটা হ্যাঁ সেটা কালার দেওয়া হয়। আচ্ছা, এটা একবার ডবল কাপড় আছে, সবগুলো ব্যাকে কাপড় আছে, ডবল কাপড়। এই ডিজাইনটা দেখুন,
এটা নিউ মডেল,
হুম।
এটা ডিজাইনটা দেখুন, নিউ মডেল।
আচ্ছা
হ্যাঁ দেখি ধরে ভালো।
বাজারে এটা এখনো আসেনি, এটা নিউ একদম তৈরি করা।
হ্যাঁ এটা কেবল নিউ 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 জিনিস, এটা নতুন হচ্ছে।
আচ্ছা, একেবারে নতুন এইটা, তাই তো?
কোনো আপনাদের কোনো ডিজাইন থাকে আমাদের কাছে দেবেন, আমরা করে দেবো।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা নেক্সট, এই যে এই একটা। আচ্ছা আরো অনেক ডিজাইন রয়েছে, ঠিক আছে, এটা এত তো করা সম্ভব হবে না আমাদের।
একটা ভিডিওতে হয়তো সম্ভব না দেখানো।
তা চেয়ার কভার আছে, টেবিল কভার আছে, ঝালট আছে, A to Z প্যান্ডেলের A to Z, Bangla, Bihar, Orissa, হ্যাঁ আসাম, হ্যাঁ
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে গোটা ভারতবর্ষ আপনারা মাল সাপ্লাই করেন।
বিহার, সব জায়গায়, হ্যাঁ সব জায়গায় সাপ্লাই করি। এটা উন্নত মানের কাপড়।
আচ্ছা।
এখানে কুচি আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা।
হুম হুম। এটার কি প্রাইস আছে যদি একটু বলো?
এটা প্রাইস হলো কি আপনার বর্তমান 35 টাকা রেট।
হুম
আচ্ছা, এই টেবিল কভার আপনার 105 থেকে 10 টাকা। ঝালরটা দেখছেন, হ্যাঁ এই ঝালরটা 120 টাকা রেট, 120 টাকা।
হুম হুম হুম। 120 টাকা এই টোটাল। এটার মাপটা কত রয়েছে?
হ্যাঁ মাপ আছে আপনার 15, 15, আর হাইট আছে ধরেন আপনার 1.5 ফুট।
আচ্ছা, 1.5 ফুট, 15 বাই 1.5 তাহলে।
এইটা বাবা বলা হয় কর্কের ঝালর।
আচ্ছা আচ্ছা,
এটা 15 বাই 1 ফুট আছে, 55 টাকা, 55 টাকা, 56 টাকা।
15 ফুট বাই 1 ফুট, তাই তো? আচ্ছা আচ্ছা। এছাড়াও
আপনি আসুন, বুঝলেন, আরো বিভিন্ন ইয়ে আছে, আর আপনার সাথে আরো ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা।
আর এই একটা ডিজাইন আছে দেখুন, একটা ডিজাইন, এটা হলো গিয়ে 140 টাকা।
মানে আমাদের কাপড় সেকশনে যত রকমের মডেল তৈরি হয়, যেমন ওখানে দেখানো হয়েছে, এইটা যে তৈরি হচ্ছে এই ইউনিটটা একবার আপনি ঘুরে সবাইকে দেখান যে আমাদের এখানে ওয়ার্কশপে কিভাবে কিভাবে কাজ চলছে। কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী যেমন তিনি চাইবেন সেই অনুযায়ী আমরা ডিজাইনারকে দিয়ে ডিজাইন রেডি করাবো, করি। এখানে অ্যাপারেল সিস্টেমটা টোটাল এখানে হয়, এখান থেকে সেলাই হয়ে যাবে। এখন তো লাঞ্চ টাইম, সবাই খেতে গেছে, এখান থেকে মাল পুরো প্রসেস হয়ে রেডি হয়ে তারপর আমাদের ওখানে চলে যাবে। এখানে যে ক্যাটলগ আছে, এটা আমাদের ক্যাটলগ, দেখুন এখানে লেখা আছে আদি মা দুর্গা এন্টারপ্রাইজ। এই যে আমাদের ক্যাটলগ আছে, ক্যাটলগে দেখুন প্রত্যেকটাতে নাম্বারিং করা আছে, ঠিক?
আচ্ছা আচ্ছা।
তো যে কাস্টমার আমাদের সঙ্গে দীর্ঘদিন ব্যবসা করছেন বা যারা নতুন আসছেন, তাদেরকে আমরা ক্যাটলগটাকে প্রোভাইড করি।
হুম হুম
ক্যাটলগ অনুযায়ী উনি যদি মনে করেন যে আমার এখান থেকে এই মডেলটা পছন্দ হয়েছে, এরকম এখান দেখে নিল, শুধু নম্বরটা, যে ক্যাটলগ নম্বর আছে এই নম্বরটা আমরা সঙ্গে সঙ্গে নোট করলাম অর্ডারে, এবং কত বাই কত সে চাইছে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখান থেকে মাল পুরো প্রডিউস করে রেডি করে আমরা তাকে প্রোভাইড করব।
হুম হুম
এই হচ্ছে আমাদের সিস্টেম। এরকম একটা ক্যাটালগ না, এরকম প্রচুর ক্যাটালগ পাবেন, বহু ক্যাটালগ আছে, বহু ডিজাইন আছে।
বহু ক্যাটালগ রয়েছে আমাদের।
দেখুন সবকিছু তো ভিডিওতে দেখানো সম্ভব নয়। এটাকে স্লিং বলা হয়। এই স্লিং এরটাও দেখুন, এটা একটা নিউ মডেল বা এরকম মানে আপনাকে কি বলবো, মানে কত টাইপ চাই।
হ্যাঁ,
আমরা একটা কথা বারবারই বলছি ভিডিওতে, যেটা হলো কাস্টমাইজ রিকোয়ারমেন্ট যেটা আসবে, যেমন ডিজাইন বলবেন, যত বাই যত আপনারা চাইছেন সেই অনুযায়ী এখান থেকে এটা ম্যানুফ্যাকচারিং হয়, এখান থেকে তৈরি হয়ে চলে যাবে।
আচ্ছা দাদা, এর সাইজটা কত আছে যদি একটু বলেন?
20 20।
20 ফুট বাই 20 ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, ঠিক আছে?
অ্যাপ্রক্স রেটটা কি? হুম হুম
তো আপনার ডিজাইনের ওপরে এবং কাপড়ের কোয়ালিটির ওপর নির্ভর করছে।
হুম হুম
যেমন এই জিনিসটা এখন যেটা প্রেজেন্ট এখানে দেখছেন, এটা আপনার মোটামুটি 10 টাকা থেকে 10.5 টাকার মধ্যে আপনার স্কোয়ার ফিট বিক্রি হয়, ঠিক আছে?
হুম স্কোয়ার ফুট বিক্রি হবে।
এইবার ধরুন সে যদি মনে করে যে আমি এর থেকে একটু আর বেটার কিছু চাই, আমি এর থেকে বেটার কাপড় চাই, 8 আনা 1 টাকা করে ডিফারেন্স, মানে আপ ডাউন আপ ডাউন হতে থাকে।
হ্যাঁ। হুম। আচ্ছা দাদা, ওই যে দূরে আমরা জিনিসগুলো দেখতে পাচ্ছি, এই জিনিসগুলো কি জিনিসটা?
হ্যাঁ, এটা সাইড ওয়াল, এটা হলো সাইড ওয়াল।
আচ্ছা, সাইড।
এর আগে যেগুলো আমরা ওখানে দেখিয়েছি এরকমই এটা একটা নিউ মডেল, নিউ, হ্যাঁ একটা ট্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নিউ, এটা ট্রেন্ড আর কি বলতে পারেন।
যত বলবেন, আমরা যদি মনে করেন সারাদিন, মনে করি সারাদিন দেখাতে চাইবেন, তো আমরা এরকম জিনিস আপনাদেরকে সারাদিন দেখাতে পারবো।
হুম
এর আগে যে সমস্ত আমাদের ইউনিটগুলো দেখলেন, ওখানে ঝালর ছিল, ওয়াল ছিল এবং কাপড়ের যত সেগমেন্ট আছে সেগুলো আমাদের কারখানা বা ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো দেখিয়ে দিয়েছি। এবার আমাদের যেটা দেখানোর সেটা হলো আমাদের এখানে যত স্টিল প্রোডাক্ট হচ্ছে, লোহার আইটেম হচ্ছে, গ্লাস ফাইবারের যে সমস্ত প্রোডাক্টগুলো হচ্ছে, অ্যাকচুয়ালি মানে এখানে যে সমস্ত মালগুলা, এখানে আরেকটা জিনিস বলে দিই দাদা, এখানে দেখুন যত আমাদের এই যে প্যান্ডেলে যত চেয়ার টেবিল, এখানে দেখুন আমাদের সমস্ত মাল এরকম নয় যে 2 পিস 4 পিস করে আমাদের তো বিক্রি হয় না, টোটাল মালটাই আমাদের হোলসেল পুরো।
হুম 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 হুম।
এখানে মানে মালটা লোডিং আনলোডিং এখানেই হয়। দরকার 10 200 পিস 500 পিস যার যেমন দরকার এখান থেকে আমরা মালটা পাঠিয়ে দিই, এখান থেকে গাড়ি লোড হয়ে চলে যায়।
আচ্ছা।
এবং এইখানে যে সমস্ত বিভিন্ন কোম্পানির ভ্যারিয়েন্ট আমাদের এখানে আছে, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আছে, কিছু কিছু কোম্পানির প্রোডাক্ট আছে যেখানে আপনার রিপ্লেসমেন্ট আছে, মানে ওয়ারেন্টি পিরিয়ড আছে, যদি সেগুলো নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়, তো আমরা সেগুলো যে এক্সচেঞ্জ করে দিই, সেই জিনিসটাও একবার আপনি কাস্টমারদেরকে দেখিয়ে দিন।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ড্যামেজ, মানে ড্যামেজ প্রোডাক্ট।
এগুলো এক্সচেঞ্জ হয়েছে।
হ্যাঁ, এগুলো এক্সচেঞ্জ হয়েছে, ওনারা দিয়েছেন এবং এর পরিবর্তে তারা নতুন পেয়েছেন। যে স্টিল চেয়ার তৈরি হয়, স্টিল সোফা তৈরি হয়, এরকম দেখুন এখানে প্রচুর আছে।
হুম হুম হুম
আমি মানে কি দেখাবো, একদিনে ভিডিও করেও সম্ভব নয় এত কিছু দেখানো। এদিকে প্রচুর প্রোডাক্ট আছে, এদিকে প্রচুর আছে। এখন আমাদের পুজোর সময় এত চাপ আছে যে কারখানা গোছাবো যে সেই সময়টাও নেই। এটা আমাদের গ্লাস ফাইবারের, আমি যেটা এর আগেও বলেছিলাম যে পাবলিক যদি কোনো কাস্টমার যদি মনে করে যে আমার নিজের মতো করে কোনো কিছু কাস্টমাইজ করব, যে আমার এটা প্রয়োজন, আমার এটা রিকোয়ারমেন্ট, সে শুধুমাত্র আমাদেরকে ছবি এবং তার সাইজটা পাঠাবে, আমরা সেই অনুযায়ী তার কত দাম পড়ছে, কি কি দাম আসছে সেটা আমরা জানিয়ে দেবো।
হুম হুম।
এত এত প্রোডাক্ট আছে গ্লাস ফাইবারের যেগুলো আমাদের পাবলিকের অর্ডার অনুযায়ী যা আমাদের তৈরি করা হয়েছে, তৈরি করে এগুলো সব প্যাকিং করা আছে। এরপরে একটা নির্দিষ্ট মানে সময়ে সব মাল রেডি হয়ে গেলে আমরা গাড়ি লোড করে তাদেরকে আমরা পাঠিয়ে দেবো। এখানে সোফার সেগমেন্ট আছে, বিয়ে বাড়িতে যে জামাই মেয়ে বসার জন্য যে জিনিসটা, বর কনে বসার জন্য এরকম ভ্যারাইটিস টাইপের সিংহাসন। এটা হ্যাঁ হ্যাঁ বলুন।
দাদা, একটা প্রশ্ন আমি করি যে এখানে ম্যানুফ্যাকচারিং এর পাশাপাশি রিপেয়ারিংও আপনারা করেন, তাই তো?
হ্যাঁ 100 বার। আমরা যদি মনে করি সারাদিন দেখাবো, সারাদিন আমরা শেষ করতে পারবেন না। দেখুন এটা রাধাকৃষ্ণ আছে, হ্যাঁ পাবলিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এরকম তৈরি করা হয়েছে, কৃষ্ণ আছে, শিব ঠাকুর আছে, এরকম।
হুম হুম।
এটা একটা উট আছে, দেখুন এটা গেটের সামনে, প্যান্ডেলের সামনে এটা আমাদের মানে ইয়ে এসছে, রিভিউ এসছে, অর্ডার অনুযায়ী আমরা এটা তৈরি করেছি, পুরো উটটা আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম,
এই যে এরকম প্যাকিং করা আছে, এগুলো সব গাড়ি লোড হয়ে বাইরে চলে যায়।
বুঝতে পেরেছি।
বলবেন এইগুলো আমাদের দেখুন নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এই যে লোহার চেয়ার আছে, ঠিক আছে, এগুলো গদি দেওয়া আছে।
হুম হুম।
আপনি রেড কালার নিতে চান, ব্লু নিতে চান, আপনার যেরকম ইচ্ছা, আপনি যেরকম বলবেন যে আমার এইরকম প্রয়োজন, আমরা সেইভাবে আমরা তৈরি করবো। আমাদের দেখুন স্কোয়ার পাইপের আছে, আপনি যদি মনে করেন রাউন্ড পাইপের ওপর করবো, রাউন্ড পাইপের ওপর নিতে পারেন, যদি মনে করেন স্কোয়ারের ওপর নেবো, স্কোয়ারের ওপর নিতে পারেন।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
এটা আমাদের আর একটা আছে স্কোয়ারের উপরেই দেখুন একটা নতুন মডেল, এটাও আমাদের যারা বলেছেন যে এরকম চাই, এরকম 300 পিসের অর্ডার আছে, এটা বাইরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
স্টিল সোফা, এখানে দেখুন 2 সিটার, এটা আমাদের 2 সিটার তৈরি হচ্ছে।
হুম
কেউ যদি মনে করে যে না আমরা 3 সিটার চাই, আমাদের 3 সিটারেরও আছে। তো ক্যাটালগ থাকে, আমরা এখান থেকে ক্যাটালগ থেকে আপনারা দেখুন, এই আমাদের যত বেসিন আছে, বেসিনের যে যত মডেল আছে, আপনার এখানে আপনি বললেন যে আমার এই মডেলটা চাই, আমরা এই মডেলটা তৈরি করে দিলাম।
হুম হুম।
এখানে যত আপনার স্ট্যান্ড আছে, আপনি বললেন যে আমার এরকম এরকম খুঁটি চাই, আমরা এইভাবে তৈরি, সমস্ত জিনিসের একটা করে মডেল আছে।
হুম হুম।
দেখুন পরী আছে, ঠাকুর আছে, এগুলো ওয়াল ডিজাইন আছে, ওয়াল মডেল আছে, ঠিক আছে। এগুলো সমস্ত ওয়াল মডেলে আসছে, এগুলো স্ট্যান্ড বাই আছে। আপনি এখানে দেখুন বিভিন্ন প্যান্ডেলের যে শোপিসটা, প্যান্ডেলের সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য যে গ্লাস ফাইবারের ডিজাইনগুলো করা হয়।
হুম।
এরপরে আমরা লাস্ট আরেকটা ইউনিট যেটা আমাদের দেখাবো, সেটা হলো আপনার হচ্ছে শুধুমাত্র ওটা ফোম আইটেমের ওপরে।
আচ্ছা।
তো ফোমের উপরেও যেরকম লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য প্যান্ডেলের লাস্ট যে ডিজাইনটা সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য ওই ফোম আইটেমের যে ইউনিটটা, সেটা আমাদের বাড়িতে তৈরি হচ্ছে, সেটাও আমরা দেখাবো। এটা একটা বাঘ আছে, এটা একটা অর্ডার পার্কের জন্য, যারা ধরুন পার্কের বিভিন্ন যে গভর্নমেন্ট কন্ট্রাক্টরগুলো হয় বা যারা প্রাইভেট কন্ট্রাক্টর আছে, যারা এই ধরনের কোনো একটা পার্কের কন্ট্রাক্ট নিয়েছে, তার সমস্ত জিনিসকে সে সাজাতে চাইছে, হাতি, ঘোড়া, জিরাফ, বাঘ, ভাল্লুক, এরকম সমস্ত জিনিস তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখান থেকে তৈরি করে দিতে পারবো।
হুম হুম।
স্টকগুলো শুধু আমাদের দেখুন, সমস্ত স্টক এগুলা কিন্তু সব অর্ডার অনুযায়ী সমস্ত এখানে লেখাই আছে কার কোন মালটা যাবে, সব প্যাকিং করে করে এইভাবে মাল ট্রান্সপোর্ট করে আমরা পাঠিয়ে দিই। এখানে একটা প্যাচে আছে, প্রথম যে একটা গ্লাস ফাইবারের মূর্তি তৈরি করতে গেলে ফার্স্ট কাজ হচ্ছে মাটি দিয়ে শিল্পীকে দিয়ে তাকে তৈরি করতে হয়।
হুম হুম
তো এটা মাটি যে মাখানো হয় তার এটা মেশিন, ওখান থেকে সেই মালটাকে তৈরি করার পরে গ্লাস ফাইবারের হার্ড করা হয়। তো মাল হচ্ছে এগুলো সব ডাইস আছে আমাদের, এই ডাইস অনুযায়ী ডাইসও আমরা এখানে তৈরি করি। মানে মাটির একটা শিল্পী প্রথম প্রথম একটা মাটির মূর্তি করবে, মাটির পর থেকে পরপর প্রসেস অনুযায়ী এক একভাবে করতে করতে এই গ্লাস ফাইবার ইউনিটটা তৈরি হয়। এইসব অর্ডার অনুযায়ী এই সমস্ত প্রোডাক্ট তৈরি হচ্ছে। প্রায় 4-5 হাজারের মতন আমাদের এখন অ্যাট প্রেজেন্ট অর্ডার আছে। এখানে সমস্ত প্রোডাক্ট রং হচ্ছে। এখানে দেখুন, এইখানে আমাদের যে সমস্ত কাঠের ডাইস তৈরি হয়, মাটির ডাইস তৈরি হয়, প্রথমে এখানে তৈরি করে নেওয়া হয়।
হুম
এখান থেকে তৈরি করার পরে পুরো মালটা ডাইস রেডি হয়ে গেলে আবার ডাইস ইউনিটে চলে যায়। এটা আমাদের অর্ডার আছে পক্ষীরাজ ঘোড়া। এগুলি হচ্ছে প্যান্ডেলের সাইডের যে শো যেগুলা করা হয়, মানে শোর জন্য যে সমস্ত ওয়ালগুলা মানে ওয়াল ইউনিট গুলাকে লাগানো হয়।
সাইডের ডিজাইন, হুম
এখানে আমাদের দেখুন, আমরা যদি কিনে এনে মানে বিক্রি করি সেটা আলাদা জিনিস, আর এখানে শুধু আমাদের ডাইসগুলা দেখুন, আপনি 101 মডেলের ডাইস এখানে আপনারা পাবেন। যে জড়ক যেমন তার রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী দেখুন কত শয়ে শয়ে ডাইস আমাদের কাছে রাখা আছে। দেখুন এগুলা সব আমাদের দুর্গাপুজোর প্যান্ডেলের অর্ডার। এগুলা প্যান্ডেলের ভিতরের যে সৌন্দর্যটাকে ডেভেলপ করার জন্য, সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলার জন্য এই সমস্ত মূর্তির উপরে রং হয়ে টোটাল জিনিসটা রেডি হয়ে এখান থেকে চলে যাবে।
এগুলো ফাইবার শিটের তৈরি, তাই তো?
হ্যাঁ, সব ফাইবার সিটে তৈরি। এই টোটাল এগুলো সব ফাইবার সিটে দেখুন, এগুলো সব অর্ডার অনুযায়ী আমাদের তৈরি হয়েছে।
হুম
আপনার কত বাই কত লাগবে কত অনুযায়ী সব এরকম পরপর পরপর সাজানো আছে। যে কাজ হয় মানে প্রথম যে মৃৎশিল্পী যে আছেন তিনি প্রথম জিনিসটাকে তৈরি করবেন। এটা তৈরি হওয়ার পরে এরপরে পরপর নেক্সট বাই নেক্সট একটার পর একটা আমাদের প্রসেস হতে হতে পুরো জিনিসটা গ্লাস ফাইবারে তৈরি হবে। এরকম 3টে 4টে স্টেপ পার করার পরে একটা কমপ্লিট মাল তৈরি হয়। এরকম সব দেখুন আমাদের এখানে সমস্ত ডাইস, মানে যত বড় বড় মালের যত অর্ডার আসছে সমস্ত বড় বড় মালের কাজগুলো সব এখান থেকেই করা হয়। এই যে সমস্ত মাল রেডি হয়ে গেছে, এই সমস্ত মাল রেডি হয়ে গেছে, এখান থেকে সব আমাদের রেডি হয়ে লরিতে করে আমাদের ট্রান্সপোর্টে যেখানে যেখানে পাঠাবার আমরা সব গাড়ি করে পাঠিয়ে দিই। এটা অলরেডি তৈরি হচ্ছে, এই ডাইসটা তৈরি হচ্ছে। ডাইসটা পুরো কমপ্লিট হওয়ার পরে তারপরে পুরো মালটা রেডি করা হবে। এটা এইবারে যে আমাদের যে একটা আর একটা ইউনিট, সেটা হলো স্টিল প্রোডাক্ট। মানে এই যে যত চেয়ার তৈরি হচ্ছে, বেসিন, সিঙ্ক, তো এখন আমাদের যেহেতু সামনে আর এক মাস মাত্র দুর্গাপুজোর বাকি, আমাদের গ্লাস ফাইবারের উপরে প্রচুর চাপ আছে, প্রচুর চাপ, যার জন্য আমরা স্টিল ইউনিটটাকে, যে দেখুন এটা আমাদের ব্যান্ডিং মেশিন, স্টিলের যে সমস্ত চেয়ার তৈরি হয় বা বেসিন সিঙ্ক তৈরি হয় তার ব্যান্ডিং মেশিন, ওখানে ড্রিল মেশিন, ওখানে ওয়েল্ডিং ইউনিট।
হুম হুম হুম
আপাতত অ্যাট প্রেজেন্ট কিছুদিনের জন্য 10-15 দিন বা এক মাস বড় জোর হলে বন্ধ মারা আছে। যেহেতু আমাদের গ্লাস ফাইবারের প্রচুর চাপ, অর্ডারগুলোকে রিপ্লেস করতেই হবে, টাইম টু টাইম সবাইকে দিতে হবে, প্যান্ডেলের ব্যাপার। তো তারপরে আবার আমাদের স্টিলে আমরা ওটা পুরোপুরি শুরু করে দেবো। গ্লাস ফাইবারের প্রচুর অর্ডারের চাপ অনুযায়ী এগুলো তৈরি হচ্ছে আমাদের।
এখানে দেখুন, এখানেও সমস্ত গ্লাস ফাইবারের প্রোডাক্ট আছে। এখানে আমাদের টোটাল লোহার চেয়ার, লোহার সেগমেন্ট এখানে তৈরি হয়।
হুম হুম।
যেহেতু এখন প্রচুর চাপ, মানে আমাদের স্নান খাওয়ার টাইম নেই, তার জন্য আমরা এখন এই ইউনিটটাকে আপাতত বন্ধ রেখে আমরা এখন এগুলাকে ডেলিভারি করছি। আমাদের এই ইউনিটটাতে এবার লাস্ট আমাদের যে প্রসেস, মানে টোটাল প্যান্ডেল মানে যা কমপ্লিট করার পরে ডেকোরেটার্সের A to Z হয়ে যাওয়ার পরে লাস্ট যে পার্টটা থাকে আমাদের প্যান্ডেলের সৌন্দর্যটাকে আরো ফুটিয়ে তোলার জন্য,
স্টকটা একটু দেখে নিন। হুম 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 হুম। ওকে, এই যে মডেলগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো কি বলেন, ফোম ওয়ার্কের মডেল?
হ্যাঁ এগুলো ফোম ওয়ার্ক, এগুলো সব ফোমের উপরে টোটাল ফোম ডিজাইন।
আচ্ছা, এই যে এত এত এই যে ডিজাইনটা করেছেন,
হ্যাঁ, সুদক্ষ শিল্পী যারা, তাদেরই মাধ্যমে এই কাজটা করা হয়।
আচ্ছা আমি
ছবি পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপ করে, আমরা সঙ্গে সঙ্গে তাকে বলে দেবো যে হ্যাঁ এই মডেল তৈরি করার জন্য কি প্রসেস, কি সিস্টেম, কি রেট।
আচ্ছা
এখানকার যে সমস্ত মডেলগুলি আছে, এই শোপিস যেগুলি আছে, এগুলি আমাদের 7 টাকা, 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির উপরে, মানে এরকম ধরো আরো এটা নয়, এরকম আরো ছোট ছোট ভ্যারাইটিস টাইপের আমাদের ডিজাইন আছে দাদা।
হুম হুম আচ্ছা, মানে 7 টাকা 8 টাকা বলতে আপনি এই যে ডিজাইনগুলো বলছেন। আচ্ছা আচ্ছা।
এই যে আমরা রেটটা 100% সবসময় সব ক্ষেত্রে বলতে পারি না, তার কারণ আমরা হয়তো এখানে বললাম যে দাদা এটার দাম আছে 10 টাকা এক্সাম।
হুম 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 হুম
এইবার যখন একটা কাস্টমার আসলো, সে যখন বলবে দাদা আপনি তো বলেছিলেন ভিডিওতে এটার দাম 10 টাকা, তাহলে এখন কেন 12 টাকা বলছেন বা এখন কেন 8 টাকা বলছেন?
হুম নিশ্চয়ই।
তো এই দামটা আমাদের সবসময় একটা গ্রাফিং সিস্টেম আপ ডাউন করতে থাকে।
হুম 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 ওকে।
আপ ডাউনটা কেন করে? ধরুন এই জিনিসটা যখন সিজন শুরু হয়ে যায়, যেটা আমাদের 10 টাকায় কেনা, সেটা দেখা গেল যে মার্কেটে মালের এত ক্রাইসিস, মাল আমরা পাচ্ছি না, তো আমাদের প্রয়োজনে অর্ডার সাবমিট করার জন্য আমাদেরকে 12 টাকায় মালটা তুলতে হচ্ছে।
হুম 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 হুম।
তাহলে ডেফিনেটলি আমাদের 2 টাকা যখন বেশি পড়ছে, তাহলে আমাদের রেটটাও 2 টাকা আলটিমেটলি বেড়ে যায়।
তখন হ্যাঁ রেটটা আপনাকে একটু বাড়াতে হবে।
তো এই কারণের জন্য আমরা সবসময় কাস্টমারকে বলি যে দেখুন এক্স্যাক্ট যে এতই হবে এটা বলা ভেরি টাফ। এরপরে তো সমস্ত আর একটা সিস্টেম আছে যেটা বলে দিই, এখান থেকে সন্ধ্যাবেলায় আমাদের গ্রামের এখানকার সাধারণ যারা গ্রাম্য মহিলারা আছেন, বয়স্ক মানুষেরা আছেন, তারা আমাদের এখান থেকে কাজগুলা নিয়ে যায়, গিয়ে সমস্ত প্রসেস কমপ্লিট করে দুদিন তিন দিন পরে আবার আমাদেরকে যে ব্যাক করে, আবার তারা নতুন কাজ অর্ডার অনুযায়ী নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তো এইভাবে সব মাল তো এখানে থাকে না, প্রচুর মাল আমাদের আরো স্টক আছে। তো এখানে যে প্রসেসগুলো চলছে, কাজগুলো চলছে, সেগুলো এখানে দেখেই বুঝতে পারছেন যেখানে কাটিং হচ্ছে, কাজ হচ্ছে, যে রং হচ্ছে, ঠিক আছে, রঙের সেকশনটা এখান থেকে মানে আমাদের খুব আর্জেন্ট অর্ডার, কাস্টমার এসে দোকানে বসে আছে, এখনই রং করে দিতে হবে, তাই এটা একটা এমার্জেন্সি ছোট মেশিন আছে আমাদের এখানে রাখা, মানে এখনই ফটাফট রং করে 2000 মাল এখন ওনাকে হ্যান্ড ওভার করে দিতে হবে।
হুম হুম। আচ্ছা, এটা এমার্জেন্সি বলে এটা
শুধু আর্জেন্ট যা আছে এমার্জেন্সির জন্য আমরা এখান থেকে ফটাফট রং করে ওনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো। এইখানে যে সমস্ত ডিজাইনগুলো দেখছেন, তো সমস্ত জিনিস তো দেখানো সম্ভব নয়, অন্তত যেগুলো যেগুলো দেখানো, ভাই একটু এগুলো দেখিয়ে দাও।
সবই হবে তোমার শিলা কাটিং, যাকে এখন বর্তমান বলে 3D cutting.
3D cutting. আচ্ছা,
হ্যাঁ, 3D cutting. এই যেমন একটা শঙ্খ আছে, এই শঙ্খটা আচ্ছা, 300 থেকে 400 টাকার মধ্যে থাকবে এগুলো একটা।
শঙ্খ রয়েছে, হ্যাঁ।
যেমন একটা আছে যে একটা ফুল আছে, এটা তোমার 150 থেকে 180 টাকা এর মধ্যে থাকতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে যেমন এখন যে প্যান্ডেলে যে নিত্য নতুন যে থিমগুলো করছে, যেগুলো যে ওই যে সব
হ্যাঁ হ্যাঁ, থিমের।
প্যান্ডেলের যে টোটাল যা কিছু লাগবে, টোটাল
ওই
আচ্ছা আচ্ছা
একটা থিমকে বা থিম প্যান্ডেল যদি কেউ করতে চায় তার যা কিছু প্রয়োজন সমস্ত মাল কাটিং করে পুরো প্যান্ডেলের তার টোটাল A to Z জিনিসটা আমরা প্রোভাইড করতে পারি।
পাবেন। সমস্ত।
তো
দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার। আপনাকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে ভালোবাসা এবং বয়োজ্যেষ্ঠদেরকে আমাদের আদি মা দুর্গা এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্রণাম ও ভালোবাসা।